পিছনে ছাদ দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন, একবারে বাম্পারও লাগানো আছে, কিচ্ছু করার দরকার না, খালি তেল ভরবেন আর চালাইবেন, কোনো নাটক নাই গা।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরি পাড়া সংসদ এভিনিউ 1215। চুম্মা চুম্মা রনি কাজ, চুম্মা চুম্মা রনি দেওয়ান, চুম্মা চুম্মা ফকির দেওয়ান। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে একটা গাড়ি দেয়, একটা চামালক্ষ গাড়ি, মনে যে গরিবের জন্য উপকার করবো। যারা বিদেশ তো আইছে, টাকা নিয়ে আসছে, দেশে ব্যবসা নাই, বাণিজ্য নাই, টেনশনে কিছুই, টেনশনে ঘুম আসে না, খিদে লাগে না, কি করবো? আইসে এই গাড়িটা যদি কিনেন, কিনা মনে করেন চালাইবেন, টিপ মারবেন, টাকা কামাইবেন, এবং রাত্রেবেলা আপনি সাহেব, শুক্রবার এলে আপনি আরও বড় সাহেব। এবং হেডলাইট, এলইডি প্রজেকশন, ফকলাইট এবং সামনের গ্রিল, একটা স্টিলের বাম্পার ইনস্টল করা আছে এবং অসাধারণ একবার একটা হেডলাইট, ফকলাইট সহ তার সাইডে একবার নতুন এবং অরিজিনাল কালারের বডি এবং অসাধারণ এবং নতুনের মতন অসাম একটা গাড়ি, কিনলে জিতবেন, সুখে থাকবেন।
Toyota Fielder new shape, এটা কি 12 নিউ শেপ?
Toyota Fielder new shape, 12-র মডেল,
এই শেপটা 12 থেকে আসছে।
জি 12 শেপ। আর ভিতরে দেখেন একবারে চালাইবেন টয়োটা ফিল্ডার, ফিল নিবেন হ্যারিয়ারের।
আচ্ছা,
পিছনে ছাদ দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন, একবারে বাম্পারও লাগানো আছে, কিচ্ছু করার দরকার না, খালি তেল ভরবেন আর চালাইবেন, কোনো নাটক নাই গা। চলবে খালি 2-3 বছর চলবে অনায়াসে, তেলের গাড়ি অরিজিনাল।
জি জি
ভিতরে দেন অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট গাড়ি, এবং বাম সাইডে একবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা গাড়ি।
জি, হ্যান্ডের সহকারে ভাই।
হ্যাঁ, ভিতর বাইরে যা আছে একবারে অরিজিনাল অবস্থায় আছে,
ডিভিডিটা একদম গাড়ির সাথে আছে,
একবারে অসাধারণ, একবারে ডিভিডি, অ্যান্ড্রয়েড সেট আর ইঞ্জিন গিয়ার বক্স পুরো 100 100, মাথা নষ্ট হওয়ার মতো, একবারে ফ্রেশ একটা গাড়ি। গাড়ি যে কিনবেন সেই জিতবেন। ইঞ্জিন, গিয়ার বক্স, মাউন্টিং প্রত্যেকটা নাট অরিজিনাল অবস্থায় আছে, প্যাকেট একটা গাড়ি। এই হলো গাড়ি, যে ডিবিটি ইঞ্জিন, একবার অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট গাড়ি, একবারে 100 100।
ডিভিডি ইঞ্জিন, চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে 12 নিউ শেপ।
12 হিসব, 16-তে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, এক্সিও ফিল্ডার, দাম পড়বে হলো 16 লাখ 20। আজকের ইম্পরে আসলে কিছু অনার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
আসসালামু আলাইকুম।